প্রিয়তম আমি তোমারই যে ভালোবেসেছি দয়া করে করো মার্জনা করো মার্জনা ভীরু পাখি আমি তব তবপিঞ্জরে এসেছি তাই বলে দ্বার করোনা রুদ্ধ করোনা যাহা কিছু মোর কিছুই পারিনি রাখিতে উতলা হৃদয় তিলেক পারিনি ঢাকিতে তুমি রাখো ঠাকি তুমি করমরে মোরে করু আপনার গুণে অবলারে করো মার্জনা করো মার্জনা প্রিয়তম যদি নাহি পারো ভালোবাসিতে তবু ভালোবাসা মার জনা করো দুটি আঁখি কোন ভরি দুটি কণা হাসিতে অসহায়া পানে চেও না বন্ধু চেও না শ্বরী বাস ফিরে যাব দ্রুত চরণে চকিত সরামে লুকাবো আধার মরণে দুহাতে ঢাকিব নগ্ন হৃদয় বেদনা প্রিয়তম তুমি অভাগিরে করো মার্জনা করো মার্জনা প্রিয়তম যদি চাহ মোরে ভালোবাসিয়া সুখ রাশি মোর মার্জনা করো মার্জনা সোহাগের স্রোতে যাব নিরুপায় ভাসিয়া দূর হতে বসি এসো না তখন এসো না রানীর মতন বসিব রতন আসনে বাঁধিব তোমার নিবিড় প্রণয় শাসনে দেবীর মতন পুরাবো তোমার বাসনা তখন কেনা গরবীরে করুমার জনা করুমার জনা